সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছে। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন মোংলা বন্দর কর্তৃপক্ষ মোংলা, বাগেরহাট তিরানব্বই একান্ন বাংলাদেশ। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত তারিখ তেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি নৌ পরিবহন মন্ত্রণালয়, স্মারক নং এত, তারিখ সাতাইশে মে দুই হাজার উনিশ, স্মারক তারিখ একুশে ডিসেম্বর তেইশ, ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, তারিখ বিশে মে দুই হাজার পঁচিশ মূল্যে প্রাপ্ত ছাড়পত্র আলোকে মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীনে সরাসরি নিয়োগযোগ্য রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবার উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি প্রথমে এসে থাকেন কিংবা এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনারা লাইক করলে অবশ্যই আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তো বেশি কথা বলবো না, আমরা আলোচনা করব যে পদের নাম, বেতন স্কেল, যোগ্যতা সব কিছু নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তাই পুরো ভিডিও দেখবেন, স্কিপ কেউ করবেন না। তো দেখতেই পাচ্ছেন প্রথমত এক নম্বরে হাইড্রোগ্রাফার, গ্রেড হচ্ছে নবম, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে পদের সংখ্যা রয়েছে একটি, গণিত, পদার্থ, ভূগোল বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, হাইড্রো হাইড্রোগ্রাফিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাইবেন। তারপর দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী নৌযান ও নৌভান্ডার, গ্রেড হচ্ছে নবম, একটি পদ সংখ্যা রয়েছে, নৌ অথবা নৌ স্থাপত্য স্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতক প্রকৌশলী ডিগ্রি, ডিএটি দ্বিতীয় শ্রেণী। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী নৌ, গ্রেড দশম, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা রয়েছে একটি, নৌজাহাজ তৈরি বিষয়ে প্রকৌশলী ডিপ্লোমা। একমত শ্রেণীর ড্রাইভার গ্রেড এগারোতম, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদ সংখ্যা একটি, একমত শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদপত্র সহ অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাইবেন। তারপরে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন। পদ সংখ্যা রয়েছে এখানে পাঁচটি, কমপক্ষে এসএসসি পাস ও ওয়্যারলেস ওয়্যারলেস অপারেটর হিসেবে সনদপত্র, মোর্স কোড কমপক্ষে প্রতি মিনিটে বারোটি শব্দ আদান প্রদানে সক্ষম হইতে হবে। আর লাইট কিপার গ্রেড হচ্ছে পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা রয়েছে চারটি। এটাতে দেখতে পাচ্ছেন যোগ্যতা অষ্টম শ্রেণী পাশেই আপনারা এই চাকরিটি করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার, গ্রেড হচ্ছে পনেরোতম, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা রয়েছে দুইটি, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসেবে উপযুক্ত সনদপত্র ও অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন geyser cum pump driver, grade ষোলোতম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা রয়েছে একটি, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ের ট্রেড সার্টিফিকেট সহ তিন বছরের অভিজ্ঞতা। ক্যাম্প কার্পেন্টার দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একটি। তো এখানেও দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাস, কার্পেন্টারশিপের ট্রেড সার্টিফিকেট সহ তিন বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন গ্যাস কাটার, গ্রেড হচ্ছে ষোলোতম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা রয়েছে একটি। কমপক্ষে এসএসসি এসএসসি পাস ও ডিপিটি সি সনদ। তারপর দেখতে পাচ্ছেন গিজার, গ্রেড সতেরোতম, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা রয়েছে ষাটটি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কমপক্ষে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ের ট্রেড সার্টিফিকেট সহ জাহাজে কাজ করিবার দুই বছরের অভিজ্ঞতা। কচ্ছপ ডেক দেখতে পাচ্ছেন যে গ্রেড হচ্ছে আঠারোতম, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একটি। কচ্ছপ হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন দশম শ্রেণী পাস। লঙ্কর দেখতে পাচ্ছেন গ্রেড উনিশতম, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদ সংখ্যা এখানে রয়েছে ছেষট্টিটি, কমপক্ষে এসএসসি পাস লাগবে। তো এখানে তারপরে দেখতে পাচ্ছেন চোদ্দো নম্বরে ভান্ডারি, গ্রেড হচ্ছে উনিশতম, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানেও পদ রয়েছে তিরিশটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং রন্ধন কাজে বাস্তব অভিজ্ঞতা। এখানে দেখতে পাচ্ছেন পনেরো নম্বরে কুক, গ্রেড উনিশতম, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে পদ সংখ্যা তিরিশটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং রন্ধন কাজে বাস্তব অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন যে টোপাস, গ্রেড হচ্ছে উনিশতম, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, চার চারটি পদ সংখ্যা, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। সেলুন বয় গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, দুইটি পদ সংখ্যা রয়েছে। এসএসসি পাশেই আপনারা এই চাকরিগুলো করতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে মাঝি আঠারো নম্বর দেখতে পাচ্ছেন মাঝি গ্রেড হচ্ছে বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। হ্যাঁ, পদ সংখ্যা রয়েছে তিনটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং দেশি নৌকা চালানো তিন বছরের অভিজ্ঞতা। তো আবেদনকারীর জন্য প্রযোজ্য শর্তাবলী দেখতে পাচ্ছেন যে উপরে উপরিও লিখিত পদসমূহের ক্রমিক নং সতেরো এবং সেলুন বয় ক্রমিক নং আঠারো মাঝি পদে মোট স্মারক হ্যাঁ মবক স্মারক নং এত মূলে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়সসীমা এক এক দশ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর হতে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক শৃঙ্খলাজনিত অভিযোগ দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরির হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। তারপরে দেখতে পাচ্ছেন লিখিত ব্যবহারিক ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া অনলাইনে পূরণকৃত আবেদনপত্র আবেদন ফরম ফরম সহ সকল সনদপত্র কাগজপত্রের এক সেট এক শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি ভাইবা বোর্ডে দাখিল করতে হবে, অন্যথায় মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। তাছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং একমত শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র দাখিল করতে হবে। তো এখানে তারপর দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধার বিষয়টি আপনারা অনুগ্রহ করে দেখে নিন। তারপর দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে তা আবেদন উল্লেখ করতে হবে, অন্যথায় পরবর্তী উক্ত শিক্ষাগত যোগ্যতা গ্রহণ করা হবে না। সরকারি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রচলিত সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটা পদ্ধতি নীতি অনুসরণ করা হবে। নিয়োগ প্রক্রিয়া চলাকালীন কোটা সংক্রান্ত বা নিয়োগ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। বিজ্ঞপ্তিতে বর্ণিত যে কোনো পদের সংখ্যা হ্রাস বৃদ্ধিও হতে পারে। আবেদনপত্রে বর্ণিত কোনো সনদপত্র, প্রত্যয়নপত্র ও ঘোষিত তথাদি অসত্য প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল ও ওই ওই আবেদনকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। এছাড়া মৌখিক পরীক্ষার সময় চাকরিরত প্রার্থীদের মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর সংস্থার অনাপত্তিপত্র দাখিল করতে হবে। সরকারি ছাড়পত্র প্রযোজ্য ক্ষেত্রে সন্তোষজনক প্রাক পুলিশ প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে নিয়োগপত্র ইস্যু করা হবে। নিয়োগের বিষয়ে কোনো প্রকার সুপারিশ কিংবা তদবির বা ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর যোগ্যতার পরিপন্থী বলে বিবেচিত হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। বোর্ডের নিয়োগ পদ্ধতি অনুযায়ী বাছাইকৃত প্রার্থীদের লিখিত ব্যবহার প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনোরূপ কারণ দর্শানো ব্যক্তিকে নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী আংশিক বা সম্পূর্ণ পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন, বিয়োজন বাতিলের চূড়ান্ত ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তারপরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদনের ফি জমা দানের শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছেন ষোলো দশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ সময় নয় এগারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। নির্ধারিত সময়সীমার মধ্যে অনলাইনে আবেদনকারী প্রার্থীগণ আবেদনপত্র সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অনলাইনে পেমেন্ট সিস্টেম অপারেটর পিএসও এর মাধ্যমে আবেদন ফি জমা দেবেন। অনলাইনে আবেদনপত্র আবেদন আবেদনের ক্ষেত্রে প্রার্থী W W dot M P G jobs B D dot com ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং যে কোনো এক এক একাধিক পদে আবেদন আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে নিবন্ধন রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি অনলাইন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরির ক্ষেত্রে প্রার্থীকে ইংরেজিতে নাম, মোবাইল নম্বর, ইমেল এবং পাসওয়ার্ড প্রদান করতে করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। নিবন্ধন রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রার্থীর প্রদত্ত মোবাইল নম্বর, ইমেল ইমেইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড ওটিপি প্রদান করা হবে। প্রাপ্ত ওটিপির মাধ্যমে প্রার্থীর বৈধতা নিশ্চিত হলে লগ ইন পেজের মাধ্যমে জব পোর্টালে লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশনের সময় প্রদত্ত মোবাইল, ইমেল এবং সঠিক পাসওয়ার্ডের মাধ্যমে অনলাইন সিস্টেমে ড্যাশবোর্ডে লগ ইন করা যাবে।
প্রার্থী যে কোনো পদে চাকরির আবেদন করার পূর্বে প্রার্থীকে তার নিজের বায়োডাটা ফর্ম ফর্ম আবশ্যিকভাবে পূরণ করতে হবে। সেক্ষেত্রে ড্যাশবোর্ডের বাম পাশে অবস্থিত মেনু হতে বায়োডাটা তে ক্লিক করতে হবে। বায়োডাটা পূরণের ক্ষেত্রে প্রার্থীকে কয়েকটি ধাপে তথ্য দিতে হবে। প্রথম ধাপে প্রার্থীর তথ্য সক্রিয়ভাবে পূরণের লক্ষ্যে প্রার্থীকে তার শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এসএসসি, এইচএসসি, জেএসসি প্রদত্ত প্রদত্ত তথ্য নির্বাচন করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড টেলিটক অনলাইন সিস্টেমের মাধ্যমে প্রার্থীর নাম, প্রার্থীর পিতা ও মাতার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, জিপিএ সক্রিয়ভাবে অনলাইনে সিস্টেমে পূরণ পূরণ হয়ে যাবে। সক্রিয়ভাবে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে যদি কোনো ইনপুট ফিল্ড খালি থাকে তবে তা প্রার্থীকে নিজ হাতে পূরণ করতে হবে। পরবর্তী ধাপ সমূহে প্রার্থী নিজ ধর্ম, জাতীয় পরিচয়পত্র, বৈবাহিক অবস্থা, রক্তের গ্রুপ, ঠিকানা, উচ্চ শিক্ষা সংক্রান্ত তথ্য, পূর্বের বর্তমান চাকরির অভিজ্ঞতা যদি থাকে সংক্রান্ত তথ্য সহ সংযুক্তি যদি থাকে যথাযথভাবে পূরণ, আপলোড যদি থাকে করতে করতে আবেদনপত্র প্রার্থীর একটি রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল সর্বোচ্চ ষাট কেবি স্ক্যান করে নির্ধারিত স্থানে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। একটি রঙিন ছবি তিনশো পিক্সেল তিনশো ইন্টু তিনশো পিক্সেলে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের তিনশো ইন্টু আশি পিক্সেল সর্বোচ্চ ষাট কেবি স্ক্যান করে সফট কপি নির্ধারিত স্থানে আপলোড করে সেভ বায়োডাটা বাটনে ক্লিক করে আবেদনকারী সকল তথ্য সংরক্ষণ করতে করতে হবে। আবেদনকারী প্রয়োজনে আংশিক খসড়া তথ্য সংরক্ষণ করতে পারবে না। পরবর্তীতে হালনাগাদ করা যাবে অনলাইনে বায়োডাটাতে। বায়োডাটা প্রদত্ত তথ্যই পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে। সেক্ষেত্রে অনলাইনে যে কোনো আবেদনপত্র দাখিল করার আগে প্রার্থীকে অবশ্যই প্রার্থীর বায়োডাটা বায়োডাটা এর তথ্য শতভাগ সঠিক আছে কিনা নিশ্চিত হতে হবে। আবেদনকারী বায়োডাটা প্রস্তুতকৃত সম্পূর্ণ হলে ড্যাশবোর্ডে হতে সক্রিয় নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন পদসমূহের লিস্ট আকারে প্রদর্শিত হবে। যে কোনো পদে আবেদনের ক্ষেত্রে পদের নিচে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে সংশ্লিষ্ট পদের বিস্তারিত তথ্য প্রদর্শিত হবে। পদে পদে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার শর্তাবলী যদি থাকে পূরণ হলে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে উক্ত পদে আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। আবেদনকারী প্রার্থী এক একাধিক পদে প্রয়োজন অনুযায়ী আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রতিটি পদের অনুকূলে নির্ধারিত আবেদনের ফি এর সঙ্গে আনুষঙ্গিক ফি প্রদান করতে হবে। আবেদনকারী প্রার্থী ড্যাশবোর্ডের বাম পাশে অবস্থিত মেনু হতে মাই অ্যাপ্লিকেশন মাই ক্লিক করে আবেদনকারীর আবেদনকৃত পদের তালিকা দেখতে পাবেন। প্রার্থীকে আবেদনের পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আবশ্যিকভাবে অনলাইনের মাধ্যমে উক্ত এক একাধিক পদের আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি পরিশোধের ক্ষেত্রে প্রতিটি পদের ডান পাশে প্রদর্শিত পে নাও বাটনে ক্লিক করা হলে কিন্তু স্ক্রিনে mobile financial service, debit, credit card, internet banking এবং ওয়ালেট অপশন প্রদর্শিত হবে। প্রার্থীদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি পেমেন্ট সিস্টেম পছন্দ করে প্রতিটি পদের অনুকূলে আবেদন ফি ফি দিতে পারবেন। আবেদন ফি প্রদান করার ক্ষেত্রে এক থেকে তিন নং ক্রমিক পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটকের আনুষঙ্গিক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা। চার নং ক্রমিকের পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা, টেলিটক সহ আনুষঙ্গিক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য বাইশ টাকা, মোট একশো বাহাত্তর টাকা।
মোট একশো বাহাত্তর টাকা। পাঁচ থেকে দশ নং ক্রমিকের পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ একশত টাকা, আনুষঙ্গিক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য একুশ টাকা, মোট সর্বমোট একশো একুশ টাকা। এগারো থেকে আঠারো নং ক্রমিক পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, সহ আনুষঙ্গিক চার্জ সার্ভিস চার্জ বাবদ উনিশ টাকা, মোট উনসত্তর টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী যেমন ক্ষুদ্র নগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীদের নিয়োগ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সহ আনুষঙ্গিক সার্ভিস চার্জ বাবদ মোট অফারের যোগ্য উনিশ টাকা, মোট উনসত্তর টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে আবেদন ফি পরিশোধ না হলে উক্ত পদের অনলাইনে আবেদন বা সক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে পেমেন্ট সিস্টেম অপারেটর পিএস এর মাধ্যমে আবেদন ফি সফলভাবে জমা দেওয়ার পর প্রার্থী তার নিবন্ধিত মোবাইল নম্বর, ইমেলের ইমেলে আবেদন ফি পরিশোধে নিশ্চিতকরণ সংক্রান্ত বার্তা পেয়ে যাবেন এবং প্রার্থীর ড্যাশবোর্ডে উক্ত পদের অনুকূলে আবেদন ফি পরিশোধ সংক্রান্ত তথ্য হালনাগাদ হয়ে যাবে। আবেদন ফি প্রদানের ক্ষেত্রে নিম্নোক্ত অপশনে যে কোনো একটি পেমেন্ট অপশনে ব্যবহার করতে পারবেন। Mobile financial service, bKash, Nagad, Rocket, M cash, my cash, T cash, sure cash, debit debit credit card, Visa, master card, Amex, Union Pay, Nexus Pay, Q cash, internet banking, City Touch, A B direct bank, Asia, M T B Islami bank, internet banking, wallet, I P, UPay, Domani. তো এই এগুলোর মাধ্যমে আপনারা পেমেন্টগুলো করতে পারবেন। আবেদন এবং আবেদন ফি প্রক্রিয়া সম্পূর্ণ প্রার্থী online job portal log in করে নিজ ড্যাশবোর্ড হতে আবেদন কপি, পেমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবেন। নিয়োগ পরীক্ষার তারিখ ও নির্ধারণ হলে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি অনলাইন জব পোর্টালে M P A jobs dot com এর পাশাপাশি প্রার্থীকে এস এম এসের এস এম এস এবং ইমেলের মাধ্যমে নিশ্চিত করা হবে। প্রার্থী মোবাইল নম্বর, ইমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী লিখিত মৌখিক পরীক্ষার সময় সময় এই প্রবেশপত্র অবশ্যই প্রদর্শন করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদন চলাকালীন সময় কোনো ধরনের কারিগরি ত্রুটির সম্মুখীন হলে অনলাইনে সাপোর্ট ডেস্ক লগ ইন করা অবস্থায় নতুন একটি টিকিট তৈরি করে সমস্যার বিবরণ সহ পোস্ট করে সমাধান পাওয়া যাবে। পাশাপাশি কারিগরি সমস্যার বিষয়ে উল্লেখ্য ওয়েবসাইটের মাধ্যমে কিংবা ইমেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করে অথবা হটলাইন নাম্বার আছে এখানে যোগাযোগ করেও আপনারা সমাধান করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো এখানে শেষ করব। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তাই শুরু থেকে দেখবেন, সম্পূর্ণ বিষয় আমরা তুলে ধরেছি। আর ভিডিওটি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি, তাই ভিডিওটি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দেবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ধন্যবাদ।